করা, সালেকের কাজ পথে চলা, আমার মাওলার কাজ জান্নাতে পৌঁছায়া দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। ওস্তাদের কাজ কি? পড়া শিখাইয়া দেওয়া। ছাত্রের কাজ কি? পড়া শিখা। যে এক্সামিনার তার কাজ কি? পাস ফেল করাইয়া দেওয়া। মুর্শিদের কাজ হলো পথ প্রদর্শন করা, এটা জান্নাতের পথ, এটা জাহান্নামের পথ, এইটা ফরজ, এইটা ওয়াজিব, এইটা হালাল, এইটা হারাম, এইটা সুন্নাত, এইটা মুস্তাহাব, এইটা জান্নাতের পথ, এটা জাহান্নামের পথ। এইটা মুর্শিদের কাজ। সালেকের কাজ পথে চলা, আর আমার মাওলার দায়িত্ব জান্নাতে পৌঁছায়া দেওয়া। জোরে বলে সুবহানাল্লাহ। এ আমার বাবারা, তুমি কি বুখারীর ওই রওয়ায়াত দেখো নাই? বিভিন্ন হাদিসের মধ্যে দেখো নাই? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কত সুন্দর ভাবে বলছেন, এ কুরাইশিরা, যদি কবরে গিয়া বলো আমরা কুরাইশি, অমুকের বংশের, তমুকের বংশের, অমুকের আত্মীয়, কোনো কাজ হবে না। হ্যাঁ, এ আমার দোস্ত, আমার মুরব্বী, আমার পর্দার মা বোনেরা, যদি কেউ কাউকে হেদায়েত দিতেই পারতো, তাই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে কেন জান্নাতে নিতে পারলেন না? ছেলের চেয়ে বাবার কাছে আর কেউ কিছু প্রিয় পাত্র হতে পারে না। যদি কেউ কাউকে জান্নাতেই নিতে পারতেন, নবী ইব্রাহিম তার বাবাকে কেন জান্নাতে নিতে পারলেন না? যদি কেউ কাউকে জান্নাতেই নিতে পারতেন, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্বামী ফেরাউনকে কেন জান্নাতে নিতে পারলেন না? যদি কেউ কাউকে জান্নাতেই নিতে পারতো, তাহলে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীকে কেন জান্নাতে নিতে পারলো না? যদি কেউ কাউকে জান্নাতেই নিতে পারতো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আপন চাচা আবু তালেবকে কেন জান্নাতে নিতে পারলো না? যদি কেউ কাউকে জান্নাতে নিতেই পারতো, আলী মুর্তজা রাদিয়াল্লাহু তার বাবা আবু তালেবকে কেন জান্নাতে নিতে পারলো না? যদি কেউ কাউকে জান্নাতে নিতে পারতো, ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা আবু জাহেলকে কেন জান্নাতে নিতে পারলো না? যদি কেউ কাউকে জান্নাতে নিতে পারতো, আব্দুল্লাহ তার বাবা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলকে কেন জান্নাতে নিতে পারলো না? জান্নাতে নেওয়ার মালিক কে? আমার আল্লাহ, আর কেউ না। এর জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। আজকে এখানে যত লোক বসা দেখতে আছেন, আমরা দুই ভাগে বিভক্ত হয়ে যাব। মৃত্যুর পরে দুই ভাগে বিভক্ত হয়ে যাব, কেউ জান্নাতি আর কেউ জাহান্নামী। আল্লাহ তুমি আমাদের সবাইকে জান্নাত নসিব করো। আল্লাহ জাহান্নামের খাতাতে আমাদের নামটা কাটিয়া দাও, সবাইকে জান্নাতের মেহমান বানায়া দাও। এ আমার যুবক বাবা, আমার মুরব্বী বাবা, এ আমার পর্দারে মা বোনেরা, প্রশ্ন করে জবাব দেন। খানা খাইলেও পেট ভরবে, না খাইলেও পেট ভরবে।
কথা বলেন না কেন? পানি পান করলেও তৃষ্ণা মিটবে, না পান করলেও তৃষ্ণা মিটবে। ব্যবসা করলেও ধনী হবেন, ব্যবসা না করলেও ধনী হবেন। কৃষিকাজ করলেও গোলার মধ্যে ধান উঠবে, কৃষিকাজ না করলেও গোলা ভরা ধান পাবেন। পড়াশোনা করলেও পাশ করবেন, পড়াশোনা না করলেও পাশ করবেন। নামাজ পড়লেও জান্নাতে যাবেন, নামাজ না পড়লেও জান্নাতে যাবেন। রোজা রাখলেও জান্নাতে যাবেন, রোজা না রাখলেও ও জান্নাতে যাবেন। তোমার মতো পাগল দুনিয়াতে হইতে পারে না। যেরকম পানি পান না করলে তৃষ্ণা মিটে না, না খাইলে ক্ষুধা নিবারণ কোনোদিন হইতে পারে না, পড়াশোনা না করলে কোনোদিন পাশ করা যায় না, এইভাবে ইবাদত না করলে আমার মাওলার জান্নাতে কেউ যাইতে পারবে না। বিশ্বাস হয় না? কোরআনের কথা বিশ্বাস করবেন না আমার কথা বিশ্বাস করবেন? জোরে বলেন, কোরআনের কথা। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সাকার একটা জাহান্নামের নাম। সাকার নামই জাহান্নাম থেকে প্রশ্ন করবে, কপাল পোড়া বদনসিব, এই জাহান্নামে তুই কেন আসছো? এখানে কোনো মানুষ আসে নাকি? এত কষ্টের জায়গা, কিসের জন্য আসছো, কি করছো? লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না, এই নামাজ না পড়ার কারণে জাহান্নামে চলে আসছি। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, যেখানে নামাজ না পড়লে ডাইরেক্ট জাহান্নামের কথা আমার মাওলা বলছে, সেখানে কোন শয়তান যদি বলেন নামাজের দরকার নাই, রোজার দরকার নাই, ওর সে বড় বেঈমান আর কেউ হইতে পারে না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। কিছু তো শয়তানের চক্র আছে, আল্লাহর দুশ্মন আছে, আল্লাহ নবীর দুশ্মন আছে। সূরা ফাতিহা জানে না, বিসমিল্লাহ পড়তে জানে না, কোরআন হাদিসের জ্ঞান নাই, এলেম নাই, মারিফাতের সাগর হইয়া পড়ছে। আসলে মারিফাতের সাগর হয় না, মরার ফাঁদের সাগর। ওর কাছে যে যাবে সেই মরবে, ওর কাছে যে যাবে সেই জাহান্নামে চলিয়া যাবে। জোরে বলেন না নাউযুবিল্লাহ। এ দুনিয়ার মুসলমানের দলেরা, এ গোটা দুনিয়ার মুমিনের দলেরা, এ আমার পর্দার মা বোনেরা, খবরদার খবরদার খবরদার, আমার নবী ইচ্ছা করলে কাউকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে নিয়ে নিতে পারে না। জান্নাতে নেওয়ার মালিক কে? জাহান্নাম থেকে বাঁচাবার মালিক কে? পীরের কাছে কেন যাবেন? কারণটা কি? পীরের কাজটা কি? আলহামদুলিল্লাহ, জোরে বলেন কি? আমার কাজটা কি? পথে চলা। সালেকের কাজটা কি? সাগরেদের কাজটা কি? মাওলার কাজ কি? জান্নাতে পৌঁছায়া দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি ঈমান ও নেক আমল নিয়ে কবরে যাইতেই পারো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রওজা শরীফে সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাযার রাজুল, চেনো ওই ব্যক্তিকে? আল্লাহ পাকের বান্দা বান্দি দেখবে আমার নবীর মাথার সাথে তার মাথার মিল, চেহারার সাথে মিল, পোশাকের সাথে মিল, দলের সাথে মিল, নীতির সাথে মিল, আদর্শের সাথে মিল, নেতার সাথে মিল। অমনি ব্যক্তি বলবে এটা আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অমনি আমার মাওলার ডাক দিয়ে বলে, সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। ও আফসুল ফরাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক পরায়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামতের দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। রে আমার বেনামাজি বাবারা, এ বেপর্দা মা বোনেরা, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, নামাজ রোজা না করিয়া, ইবাদত না করিয়া যদি তুমি তওবা না করিয়া মৃত্যু আছাড় খাইয়া পড়িয়া যাও, নাফরমান বদমাশ বেঈমান যখন মৃত্যু আছাড় খাইয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতা রে, এই নাফরমান নামাজ কাজা করিয়া রোজা ছাড়িয়া দিয়া বেপর্দা জেনার মধ্যে লিপ্ত হইয়া কোন জাহান্নাম কামাই করছে, খবরদার ওই জাহান্নাম খানা না দেখাইয়া রুহটাকে কবজ করিস না। আল্লাহর কসম করিয়া বলিয়া দিয়া গেলাম, নাফরমান বদমাশ বেঈমান হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জাহান্নামের দরজা টাস টাস করিয়া খুলিয়া গেছে, জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলতে আছে। আজরাইলের মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিক আর এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা চক্ষু, গোটা দুনিয়া বড় বড় বিশাল একটা শরীর, আবার সমস্ত শরীরের মধ্যে লম্বা লম্বা কালো কালো পশম, আবার সমস্ত পশমের গোড়া দিয়া শুধু আগুনের ফিরকি বাই হইতে আছে। এই অবস্থা দেখি আর না ফরমান রুহ আর বাইর হতে চাইবে না, রুহটা থর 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 করে কাঁপতে থাকবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে রুহটা তাকাইয়া থাকবে, বলবে ভাই আজরাইল, আমার বয়স তো মাত্র 16, আমার বয়স তো মাত্র 18, আমি তো মাত্র মেট্রিক পরীক্ষা দিলাম, আইএ ভর্তি হইলাম। এই ছাত্র জীবনে তুমি আমার সামনে হাজির হয়ে যাবে কোনোদিন কল্পনা করতে পারি নাই। ভাই আজরাইল, নতুন বিবাহ করছি, স্ত্রীর সাথে মোলাকাত করার সুযোগ করিয়া দাও। ভাই আজরাইল, আমার বাচ্চার নবজাত শিশু, আমি মারা গেলে এতিম হইয়া যাবো, ওদের মুখের মধ্যে কে খানা তুলিয়া দিবে? বাচ্চা একটু বড় হওয়ার সুযোগ করিয়া দাও। ভাই আজরাইল, অমুক মাহফিলে গিয়া নিয়াত করছিলাম নামাজ আর কাজা করবো না, রোজা আর ছাড়বো না, বেপর্দার হব না, গুনার কাজের কাছেও যাব না, এই তওবা করব করব করতে করতে তুমি আমার সামনে হাজির হয়ে গেছো, আমাকে একটু তওবা করার সুযোগ করিয়া দাও। সারা রাত তো ঘুমাবো না, ইবাদত করব, সারাদিন কিছুই খাইবো না, রোজা রাখবো, বন্ধু বান্ধবের আড্ডার প্রশ্নই আসে না, সারাদিন কোরআন তেলাওয়াত জিকির আজকারের মধ্যে লিপ্ত হয়ে যাব। ওয়া আকুম মিনাস সালিহিন, আমি নেককার আল্লাহ ওয়ালা হয়ে যাব, আমাকে তওবা করার সুযোগ করিয়া দাও। আজরাইল আলাইহিস সালাম খবীর, আমার মাওলা কি কালামে পাকের মধ্যে আগেই বলেন নাই, ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আমি কারোর বাড়ির দরজায় নক করলে গোটা দুনিয়ার মানুষ আমাকে সরাইতে পারে না, আমি কারোর সামনে হাজির হইলে গোটা দুনিয়ার মানুষ আমাকে ভাগাইতে পারে না। আমি আমেরিকা, রাশিয়া, বুলেট কামান কিছুই ভয় করি না, তোকে সুযোগ দেওয়া হবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসা হইয়া রুহটার উপরে এমন জোরে থাবা মারবে, আবার তোরে কলিজার রগগুলি সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে। এই দুনিয়াতে তোমাকে আমাকে আর কেউ রাখতে পারবে না। আল্লাহ, আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। দুনিয়ার খেলা শেষ হয়ে গেল, গাড়ি গাড়ির জায়গায় ঠিকই আছে, বাড়ি বাড়ির জায়গায় অবস্থান করতে আছে, জায়গা জমির কোনো অভাব নাই, ব্যাংকের মধ্যে প্রচুর টাকা মজুদ আছে। কিন্তু বিদেশে মাল পাঠাবার জন্য যেরকম মালকে প্যাকেট করা হয়, ঠিক তোমাকে আমাকে চিরদিনের জন্য কবরে পাঠাবার জন্য তিনটা কাপড় দিয়া প্যাকেট করা শুরু হয়ে যাবে। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। 2 দিন আগে 2 দিন পরে প্যাকেট কিন্তু একদিন হইতেই হবে। কি নিয়ে রওনা করছো? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, নাফরমান বদমাশ বেঈমানকে যখন কবরের দিকে নিয়ে রওনা করবে, নাফরমান বদমাশ বেঈমান স্বপ্নের মধ্যে চিল্লাইবার বলবো, ও আমার ছেলে, ও আমার বাবা, ও আমার ভাই, ও আমার বন্ধু, তোরা আমাকে কোথায় নিয়ে যাও? এ আমার ছেলে, তোদের জন্য বিদেশে থাকিয়া জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছি। এ আমার ছেলে, আমি নিজে না খাইয়া তোদের মুখের মধ্যে খানা তুলিয়া দিছি, আমি জুতা না পরিয়া তোদেরকে জুতা পরার ব্যবস্থা করছি, আমি ছিঁড়া জামা গায়ে দিয়া তোদেরকে ভালো জামা পরাবার ব্যবস্থা করছি, আমি তো মূর্খ, কিন্তু তোদেরকে কত কষ্ট করিয়া পড়াশোনা করাইছি। আজকে তোর বাবার জন্য মায়াও নাই, দয়াও নাই, কষ্টও নাই। এ আমার ছেলে, তোর হাতেও ধরছি, পায়েও ধরছি, তোর বাবাকে তুই কবরের দিকে নিয়ে যাইস না। এ আমার ছেলে, তুই কি দেখো না কবরের মধ্যে 99টা সাদা করে আমার দিকে তাকাইয়া রইছে? ওই যে কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলতে আছে। ও আমার ছেলে, তোর হাতেও ধরছি, পায়েও ধরছি, তোর বাবাকে তুই কবরের দিকে নিয়ে যাইস না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, নাফরমানের চিল্লা চিল্লি দুনিয়ার কোন মানুষ যে শুনতে পাইতো, ওই নাফরমানকে ফালাইয়া দিয়া সবাই জঙ্গল দিকে চলিয়া যাইতো, নাফরমানকে কেউ কাফন দাফন করতে পারতো না। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এরপরে কবরের মধ্যে যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ, কে মান হাযা রাজুল, চেনো ওই ব্যক্তিকে? নাফরমান দেখবেন নবীর মাথার সাথে নাফরমানের মাথার মিল নাই, চেহারার সাথে মিল নাই, পোশাকের সাথে মিল নাই, ওর নীতির সাথে মিল নাই, আদর্শের সাথে মিল নাই, দলের সাথে মিল নাই, ওর নেতার সাথে কোনো মিল নাই, চরিত্রের সাথে মিল নাই। তখন নাফরমান আমার নবীকে চিনতে পারবে না। নাফরমান বলবে, হ্যাঁ হ্যাঁ নাদরি, হ্যাঁ হ্যাঁ আমি ওনাকে চিনি না। অমনি আমার মাওলা ডাক দিয়ে বলবে, কাযাবা আদুল্লাহ, আমার দুশমন মিথ্যা কথা বলছে। এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের চড়ে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দেয়, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে। এরপরে আল্লাহ পাক সবার আমল নামাটা ওজন করবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যাদের নেকের পাল্লা ওজন হইয়া যাবে, গুনার পাল্লা হালকা হইয়া যাবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়ে দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ পাক তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়ে দেবে। এখন আল্লাহ পাক নিজেই প্রশ্ন, মা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম? হাবিয়া জাহান্নামের ধরনটাকে তোমরা কি জানো নাকি? এখন আল্লাহ পাক নিজেই জবাব দেন, নারুন হাবিয়া। শোনা, হাবিয়া কেমন জাহান্নাম? কোন এক মানুষ পানির মধ্যে ডুব দেয়, তার ডাইনে বামে চাদরে পানি।